অনেকে এরকম আছে যারা বিগিনার, তারা আমার কাছে মাঝে মাঝে কয়েকজন কোশ্চেন করছিল যে কী ধরনের গিটার কিনবে, কেমন বাজেটে গিটার কিনবে। এই জিনিসটা ডিপেন্ড করে আসলে, অনেকে বলে যে কম দামি গিটার দিয়ে শুরু করবেন, মোটামুটি কম দামের মানে যে চাইনিজ গিটারগুলো পাওয়া যায়, আরও যেসব গিটার আছে সেগুলো দিয়ে শুরু করতে বলে। বাট আমি বলবো, এতদিন ধরে যে আমার অভিজ্ঞতা যতটুকু হয়েছে সেটা বলবো যে ওয়েট করেন, টাকা জমান, টাকা জমায় একটা ভালো মানের গিটার কেনেন। এবং এই ভালো মানের গিটার কেনার পরামর্শ এই কারণেই যে যদি আপনি এরকম সস্তা বাংলা গিটার টাইপের গিটার কেনেন বা কম দামি গিটার কেনেন আর কি, তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মধ্যে এক্স signature এরকম অনেক ব্র্যান্ডের গিটার পাওয়া যায়, তাহলে যেটা হবে যে আপনি আলটিমেটলি সাফারার আপনি নিজেই হবেন। কারণ কি, শুরুতেই কেউ যখন একজন বিগিনার গিটার বাজানো শুরু করে, এটা যে কোনো স্ট্রিং ইনস্ট্রুমেন্ট বাজানো খুব কঠিন শেখা, কারণ হাতের মধ্যে প্রচণ্ড প্রেশার পড়ে আঙুলের টিপে, ফিঙ্গার টিপসে, সেগুলো হচ্ছে যে ফুলে যায়, ফোসকা পড়ে। তখন যেটা হয়, তখন আর গিটার বাজানোর আগ্রহটা, হাত রক্তাক্ত হয়ে যায়, ইনজুর্ড হয়, তখন গিটার বাজানোর যে আগ্রহ, সেই আগ্রহটা স্বাভাবিকভাবে মানুষ হারায় ফেলে। তো শুরুতেই অঙ্কুরোদ্গমেই যদি আপনি বিনষ্ট করে ফেলেন আপনার ইন্টারেস্টটা, সেটা তো ভালো কিছু না। তাই আমি সাজেস্ট করব ওয়েট করেন, টাকা জমানোর পরে আরও টাকা জমান, ওয়েট করেন, তারপরে একটা স্ট্যান্ডার্ড guitar guitar কেনেন, মোটামুটি দামি গিটার কেনেন, যেটা দিয়ে আপনার বাজানোটা সহজ হয়ে যাবে এবং ইন্টারেস্টটাও জারি থাকবে। এর মধ্যে এরকম একটা খুব স্ট্যান্ডার্ড, খুব ভালো মানের আমি একটা গিটার, আমি যেটা যদি আগে হইতো তাহলে কিনতাম, সেটা হচ্ছে যে yamaha র F three one zero. এই গিটারটা পনেরো হাজার টাকা নাকি বারো হাজার টাকায় পাওয়া যায়, যেটা অ্যাকোস্টিক হিসেবে শেখা যারা শিখবে তাদের জন্য খুবই ভালো একটা চয়েস। আমি এই গিটারটা সাজেস্ট করতাম সবাইকে কেনার জন্য। আমি যদিও কখনো এটা ইউজ করি নাই, কারণ আমি এটা কিনতে গেছিলাম আরেকজনের জন্য, আমার এক কলিগ ছোটো ভাই, ওর জন্য কিনতে গেছিলাম, বাট ওইটা না পাওয়ায় আমরা পরে, ওর বাজেট ছিল সাত হাজার টাকা, পরে সেখান থেকে পনেরো হাজার টাকা দিয়ে আমরা ডরিসের একটা, এটা একটা খুব সম্ভবত চাইনিজ ব্র্যান্ড ডরিস, ডরিসের একটা গিটার কিনছিলাম। সারপ্রাইজিংলি সেই গিটারটা বাজানো, বাংলাদেশে আমি যে কটা গিটার বাজাইছি এই গিটারটা so far the best guitar acoustic গিটারগুলোর মধ্যে। তো এই ব্র্যান্ডের নাম জীবনে শুনিনি, বাট খুবই দারুণ একটা গিটার, এবং সেটা দিয়ে সে বেশ ভালোই ও প্রোগ্রেস করছিল। তো আমার সাজেশন হচ্ছে টাকা জমান, ভালো একটা গিটার কেনেন, আর কারণগুলো তো আমি আগেই বললাম। তো এই ছিল আমার সাজেশন গিটার সংক্রান্ত। আর এগুলো কেন দিলাম তাও জানি না, কারণ আমার যে ভিউয়ার্স বা আমার যে সাবস্ক্রাইবার সে সংখ্যা খুবই কম, মনে হয় না কারো উপকার হয়। তারপরও নিজের আনন্দের জন্য বললাম কথাগুলো, স্মৃতি হিসেবে থেকে যাবে ইউটিউবে, নিজেই দেখব। আর কেউ যদি দেখে কারো যদি উপকার হয় তাহলে তো খুবই ভালো। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।